যে সবচেয়ে বড় খবর, আরামবাগের একটি খবর, সেটা হচ্ছে রামকৃষ্ণ সেতুতে সম্পূর্ণভাবে রাত দশটার পর যাতায়াত এবং হেঁটে এবং যাত্রী চার চাকা থেকে আরম্ভ করে বাইক সম্পূর্ণরূপে বন্ধ হলো অনির্দিষ্টকালের জন্য।
ট্যাঙায়। এই পথ ব্যবহার করিয়া চালকেরা নিজ নিজ গন্তব্যে যাইবেন। জনসাধারণের অবগতির জন্য জানা যাচ্ছে যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতির কাজের জন্য রাত দশটা হইতে ভোর ছটা পর্যন্ত সমস্ত ধরনের যানবাহন চলাচল ও যাত্রী চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকে যতদিন না মেরামতির কাজ শেষ হচ্ছে।
সেই ঘোষণায় চলছে প্রশাসনের পক্ষ থেকে। এই মুহূর্তে সেই খবর, সবচেয়ে বড় খবর এই মুহূর্তে আরামবাগের রামকৃষ্ণ সেতুতে সম্পূর্ণভাবে বন্ধ করা হলো যাতায়াত এবং যানবাহন চলাচল সন্ধ্যে রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত।
যানবাহন চলাচলের জন্য পরবর্তী রুট পল্লীশ্রী মোড়, নৈসারা, পঁচানন আমতলা, একলক্ষী, ট্যাঙায়।
এই মুহূর্তে সেই প্রচারই চলছে আরামবাগের পল্লীশ্রী এলাকাতে।
এই পথ ব্যবহার করিয়া চালকেরা নিজ নিজ গন্তব্যে যাইবেন।
সরাসরি লাইভ দেখাচ্ছি, সংবাদ সোমালিয়ায় দেখতে পাচ্ছেন প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা চলছে অনির্দিষ্টকালের জন্য রামকৃষ্ণ সেতুতে বন্ধ করা হলো
জনসাধারণের অবগতির জন্য জানা যাচ্ছে যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতির কাজের জন্য রাত দশটা হইতে ভোর ছটা পর্যন্ত সমস্ত ধরনের যানবাহন চলাচল ও যাত্রী চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে যতদিন না মেরামতির কাজ শেষ হচ্ছে।
পারাপার এবং মোটর সাইকেল, চার চাকা এবং হেঁটেও কিন্তু পারাপার করা যাবে না রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হলো। শুনুন,
যানবাহন চলাচলের জন্য পরবর্তী রুট পল্লীশ্রী মোড়, নৈসারা, পঁচানন আমতলা, একলক্ষী, ট্যাঙায়। এই পথ ব্যবহার করিয়া চালকেরা নিজ নিজ গন্তব্যে যাইবেন। জনসাধারণের অবগতির জন্য জানা যাচ্ছে যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতির কাজের জন্য রাত দশটা হইতে ভোর ছটা পর্যন্ত সমস্ত ধরনের যানবাহন চলাচল ও যাত্রী চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকিবে যতদিন না মেরামতির কাজ শেষ হচ্ছে। যানবাহন চলাচলের জন্য পরবর্তী রুট পল্লীশ্রী মোড়, নৈসারা, পঁচানন আমতলা, একলক্ষী, ট্যাঙায়। এই পথ ব্যবহার করিয়া চালকেরা নিজ নিজ গন্তব্যে যাইবেন। জনসাধারণের অবগতির জন্য জানা যাচ্ছে যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতির কাজের জন্য রাত দশটা হইতে ভোর ছটা পর্যন্ত সমস্ত ধরনের যানবাহন চলাচল ও যাত্রী চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকে যতদিন না মেরামতির কাজ শেষ হচ্ছে।
যারা লাইভ দেখছেন তারা শুনতেই পেলেন কি প্রচার চলছে। সম্পূর্ণরূপে কিন্তু বন্ধ করে দেওয়া হলো রামকৃষ্ণ সেতুতে সকাল দশ রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সম্পূর্ণরূপে যাতায়াত বন্ধ করা হলো যতদিন না মেরামতির কাজ শেষ হচ্ছে, মানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
যানবাহন চলাচলের জন্য পরবর্তী রুট পল্লীশ্রী মোড়, নৈসারা, পঁচানন আমতলা, একলক্ষী, ট্যাঙায়।
এটা কিন্তু যথেষ্টই উদ্বেগজনক খবর, কারণ হচ্ছে অনেক মানুষকে কিন্তু যাতায়াত করতে হয় রাত দশটার পর।
এই পথ ব্যবহার করিয়া চালকেরা নিজ নিজ গন্তব্যে যাইবেন।
কেউ আরামবাগ থেকে কালীপুরে যায় কিংবা তাদের বাড়ি ফেরে, সেইগুলো কিন্তু বন্ধ করা হলো।
জনসাধারণের অবগতির জন্য জানা যাচ্ছে যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর মেরামতির কাজের জন্য রাত দশটা হইতে ভোর ছটা পর্যন্ত সমস্ত ধরনের যানবাহন চলাচল ও যাত্রী চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকিবে যতদিন না মেরামতির কাজ শেষ হচ্ছে।
এখনো কিন্তু প্রচার চলছে, এখানে দেখতে পাচ্ছেন প্রশাসনের পক্ষ থেকে এই প্রচার চলছে।
যানবাহন চলাচলের জন্য পরবর্তী রুট পল্লীশ্রী।
এই যে আপনার দেখাচ্ছি, এখানে কিন্তু বোর্ড দেয়া আছে। তো আজকেই শেষ ছিল, আজ পর্যন্ত সময়সীমা ছিল, কিন্তু সেটি কিন্তু সম্পূর্ণভাবে তুলে দেয়া হলো যে অনির্দিষ্টকালের জন্য। এবং এই সেতুই কিন্তু বেশ কয়েক মাস আগে স্বাস্থ্য পরীক্ষা হয়েছিল, সম্পূর্ণভাবে নাকি ঠিকঠাক ছিল, এমনটাই কিন্তু যারা এসেছিলেন তারা কিন্তু জানিয়েছিলেন। এই মুহূর্তে সম্পূর্ণরূপে যাতায়াত বন্ধ করা হলো রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত রামকৃষ্ণ সেতুর পারাপার। আমরা এখানে বেশ কিছু জনের সঙ্গে কথা বলবো, এটা কতটা অসুবিধায় পড়তে হতে পারে। যারা গন্তব্যস্থলে যাবেন তাদের জন্য কিন্তু খুবই খারাপ খবর বলা চলে। তার মানে কি এই এই সেতুটির দশা কি খুবই বেহাল? যদি বেহালই হয় তাহলে স্বাস্থ্য পরীক্ষা কেন সম্পূর্ণভাবে আমাদেরকে যখন বক্তব্য রাখ দিতেন না ঠিক আছে এরকমটাই কিন্তু জানাতেন যারা আধিকারিকরা আসতেন, তাহলে কেন এই অবস্থা? এটা একটা প্রশ্ন। সামনেই কিন্তু দুর্গাপুজো, সেই সময় এই একটি খবর, অনেকেই কিন্তু বিভিন্ন গন্তব্যস্থলে যান এবং কেনাকাটার একটা ব্যাপার থাকে, সেখানে যেটা বন্ধ করে দেওয়া হচ্ছে এর জন্য কিন্তু অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হবে সাধারণ মানুষকে। কিন্তু যেভাবে আমরা ব্রিজে কাজ দেখাবো আপনাদের, যেভাবে কাজ হয়েছে এই দুদিন কিছুই হয়নি, কিছুই হয়নি কাজ, সেই কারণেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো রাত দশটা থেকে ছটা পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ, সম্পূর্ণরূপে বন্ধ করা হলো যাতায়াত। মানে খুবই খারাপ খবর বলা চলে। প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ঘোষণা চলছে, ঠিক রামকৃষ্ণ সেতুর যে আরামবাগ থেকে আসার সময় পল্লীশ্রী এলাকায় এবং হয়তো কালীপুরে প্রচার চলছে, এবং অবশ্যই এই প্রচারটা কিন্তু কামারপুকুর, লাগোয়া কামারপুকুর কিংবা বেঙ্গাই এইসব জায়গায় প্রচার চালানোর দরকার আছে। কারণ হচ্ছে যারা মানুষজন আছেন তাদেরকেও জানাতে হবে বিষয়টা, নাহলে তারা কিন্তু রাতের দিকে এলে সমস্যায় পড়তে পারেন। কি কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হলো রাত দশটা থেকে ছটা পর্যন্ত, সকাল ছটা পর্যন্ত, সেটা আপনাদের দেখাবো কি কারণে বন্ধ হলো। কাজই হয়নি, সব জায়গায় ঘোষণা চলছে।
এই যে সেই ব্রিজ, যারা যারা এই ব্রিজে যারা যারা লাইভ দেখছেন তাদের একটু তারা সবাইকে একটু জানিয়ে দেবেন যে এখন অনির্দিষ্টকালের জন্য রামকৃষ্ণ সেতুর রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত বন্ধ থাকবে। কাউকে কিন্তু হেঁটেও পারাপার করতে দেবে না, এমনটাই কিন্তু নির্দেশিকা আছে। দেখুন এই দুদিন কাজ হয়েছে, দুদিন দুদিনে কি হয়েছে, এই যে দুদিন কাজ হয়েছে দেখুন। কেন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করবে না? কাজ তো হয়নি, কিছুই হয়নি। দেখাচ্ছি, কয়েক সপ্তাহ কেটে যাওয়ার পর বিগত দুদিন আগে কাজ শুরু হয়েছে, তার উপর আবার আজকে তিন দিন টাইম নিয়েছিল, কিন্তু এখন অনির্দিষ্টকালের জন্য, মানে হয়তো ভেবেছেন যে ব্রিজের অবস্থা কিন্তু খুবই খারাপ, হয়তো সেই কারণেই নিয়েছে। কিন্তু যারা সাধারণ মানুষ, যারা বাড়ি ফেরেন রাতের দিকে, দোকান থেকে বাড়ি ফেরেন, তারা কি করে ফিরবেন? তাদেরকে তো আটকে দেওয়া হবে, কি করে ফিরবেন? এখানে দেখতে পাচ্ছেন কোথাও কিছু কাজ হয়েছে? যা ব্রিজ তাই রয়েছে, কোনো কিছু কাজ হয়নি, কোনো কিচ্ছু কাজ হয়নি। অনির্দিষ্টকালের জন্য রাতে পারাপার বন্ধ, সামনে পুজো। দেখাচ্ছি, দেখুন এখানে ব্রিজের কোথায় কি কাজ হয়েছে আপনারা দেখুন, আপনাদেরকে লাইভে দেখাচ্ছি সরাসরি দেখাচ্ছি। একটু একটু ফাটিয়েছে, একটুখানি করে ফাটিয়েছে, ফাটিয়ে রেখে দিয়েছে। দেখাচ্ছি, এই জায়গাটা ভেঙেছে, এখানেও কাজ শুরু হয়নি। এখানে যারা আসছেন তাদের সঙ্গে কথা বলবো, তাদের অসুবিধায় কতটা পড়তে হবে সেটা একটা বলার বিষয়, জানবো একবার। পারাপার চলছে এখন রাত দশটা থেকে কিন্তু সকাল ছটা পর্যন্ত সম্পূর্ণরূপে কিন্তু চলাচল বন্ধ করে দিল প্রশাসনের পক্ষ থেকে।
এমনিই তো কাটা সার্ভিস চলছে, সেই কারণে অনেক মানুষকে কিন্তু হেঁটে যাতায়াত করতে হচ্ছে। দেখাচ্ছি সরাসরি লাইভে, আপনারা দেখতে পাচ্ছেন সংবাদ সম্মেলনের লাইভে। দাদা কোথায় বাড়ি? কালীপুরে বাড়ি। দাদা বলছি আজ থেকে, এমনি তো আজকে ছিল, এরপর থেকে সম্পূর্ণভাবে বন্ধ করা হলো, রাত দশটার পর থেকে আপনারা যাতায়াত করতে পারবেন না, কতটা অসুবিধা করতে হবে?
অনেকটা অসুবিধা করতে হবে, প্রচুরটা অনেক অসুবিধা করতে হবে।
রাতে আসা যাওয়া করেন সন্ধ্যের পর?
না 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 না, আমরা সাতটার পর এদিকে আর আসি না।
তাহলে আপনাদের কোথায় বাড়ি?
আমার কালীপুরে বাড়ি।
এই যে আপনাদের মতন যাদের কালীপুরে বাড়ি আছে, তারা যারা যাতায়াত করবে তাদের তো আসতে পারবে না, এটা কতটা ক্ষতি হতে পারে?
অনেকটা প্রচুর অনেকটা ক্ষতি হবে।
ব্রিজটা কেমন আছে আপনাদের সামনে বাড়ি?
ব্রিজের কন্ডিশন তো এখন সেরকম ভালো না, খুবই খারাপ।
কাজ কি হবে মনে হচ্ছে? ভালো হবে?
হ্যাঁ, কালো কাজ ভালো হবে।
কি নাম দাদা?
রাহুল বলে।
একজন বললেন অনেক অসুবিধা হবে, সত্যিই অসুবিধা হবে। কারণ হচ্ছে রাতে যদি কারোর কোনো ইমার্জেন্সি ব্যাপার থাকে, অবশ্যই ইমার্জেন্সি ক্ষেত্রে তাদেরকে ছাড় ছাড়া হবে, কিন্তু ধরুন কেউ কোনো জিনিস আনতে যাবে, বন্ধ আটকে দেওয়া হবে। তো এইভাবে যদি চলে তাহলে মুশকিল তো। অনির্দিষ্টকালের জন্য বন্ধ মানে বুঝতেই পারছেন যারা দেখছেন লাইভ, কেউ আসতেও পারবেন না, কেউ যেতেও পারবেন না। আপনাদেরকে আমরা লাইভ দেখাচ্ছি সরাসরি রামকৃষ্ণ সেতুর উপর থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। এখানে আরো বেশ কিছু মানুষজন আছে, যেহেতু যারা হেঁটে পারাপার করছেন তারা এখানকার স্থানীয় না, সবচেয়ে বেশি সমস্যা হবে পাশাপাশি যারা আছে, যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি বাড়ি চলে যাবেন, কিন্তু যারা কাছাকাছি কালীপুর কিংবা সারাউন্ডিং এর সামনাসামনি থাকে তারা আরামবাগে কাজ করতে আসেন, কিন্তু তাদেরকে আহ তাদেরকে বাড়ি ফিরতে হয়। দাদা বাড়ি কোথায়? বাড়ি কোথায় বাড়ি? ওই দাদা আপনার গোঘাটের শ্যামবাজারে বাড়ি। এই যে আজ থেকে সম্পূর্ণভাবে রাত দশটার পর সকাল ছটা পর্যন্ত হাঁটা চলাও বন্ধ, এটা এটা ধরুন আপনার যদি কোনো ইমার্জেন্সি হয় আপনার কতটা অসুবিধা হবে?
এইটা আর কি বলবো, অসুবিধার কথা আর কি বলবো, এবারে কি বলবো, সরকারি ব্যাপার কি বলবো দাদা।
ব্রিজটা কেমন আছে মনে হয়?
এইটা মনে হচ্ছে তো ভালোই আছে, এবারে কি বলবো, এবারে ইঞ্জিনিয়াররাই বুঝবে কি ব্যাপার, আমরা আর কি জানি। এর দরকার আস। আমার নাম চিরঞ্জিত লক্ষণ।
উনি সেরকম কিছু মন্তব্য করতে রাজি হচ্ছেন না। যাই হোক, আমরা আরো যারা এখানে আছেন তাদের সঙ্গে কথা বলবো।
যারা এখানকার বাসিন্দা। হ্যাঁ এই দাদা বাড়ি কোথায়? বলছি এখানে বলতে কালীপুর, কালীপুর, কালীপুরের সারাউন্ডিং। ওই দাদা আজ থেকে পুরো অনির্দিষ্টকালের জন্য ব্রিজে রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত যাতায়াত বন্ধ, কি বলবেন?
কি আর বলার আছে, মানুষের মনে কোনো অসুবিধে তো সৃষ্টি। সমস্ত দশটা থেকে রাত দশটা থেকে রাত দশটার মধ্যে সবাই কাজ সেরে যেতে পারবে না, সেটা একটা অসুবিধে। তারপরে অ্যাম্বুলেন্স আছে, সমস্ত গাড়ি যাতায়াতের অসুবিধে, অসুবিধে তো হচ্ছেই মানুষের।
মানে এই যে বন্ধ করে দিল অনির্দিষ্টকালের জন্য, সামনে তো পুজো, কতটা অসুবিধায় পড়তে হবে যারা তো বাড়ি ফিরবে তাদের জন্য?
এটা তো পুজো এখনো দেরি আছে, তবে কাজ ততদিন হয়তো শেষ করে ফেলবে আশা করা যাচ্ছে। কাজ যত তাড়াতাড়ি শেষ হবে ততই ভালো।
আপনার কোথায় বাড়ি?
আমার এই কালীপুরেই বাড়ি।
রাতের দিকে এদিক দিয়ে এসেছেন একদিনও?
না না না
হেঁটেও যাতায়াত?
না না।
ব্রিজের অবস্থা কেমন আপনার সামনে?
ব্রিজের অবস্থা বলা যাচ্ছে না কি অবস্থা,
খারাপই নাকি?
খারাপ। আর একটা নতুন ব্রিজ যতক্ষণ না হচ্ছে কিছু করা যাবে না, কিছু বলা যাচ্ছে না।
কি নাম দাদা?
সন্টু সাহা।
আপনাদের শোনালাম মানুষজনের বক্তব্য। এখন দেখা যাক কি হয়, কবে এই অনির্দিষ্টকালের জন্য পারাপারটি বন্ধ করা হবে কিংবা খোলা হবে আবার, সেটার দিকে কিন্তু আমাদের নজর থাকবে। আপনারা সরাসরি সংবাদ সম্মেলন ফেসবুক লাইভে আপনাদের দেখালাম ব্রিজের অবস্থা এবং মানুষ কি বলছে সেটাও আপনাদেরকে শোনালাম। আমরা আরও চেষ্টা করব কয়েকজনের সঙ্গে কথা বলার, যদি স্থানীয় বাসিন্দা পাই অবশ্যই কথা বলা যাবে তাদের সঙ্গে, তারা এই বিষয়টি কিন্তু ভালো বলতে পারবেন। আরও একবার আপনাদের ব্রিজটা দেখিয়ে দিই। পিডাব্লিউডি যে যে কাজ করছেন, কাজ করছে পিডাব্লিউডি, দেখাচ্ছি। এই যে ঘেরাই পড়ে রয়েছে অনেকদিন ধরে, যাই হোক এটা একটা এমার্জেন্সি ব্যাপার, ঘিরতে হবেই। মেশিনপত্র আছে এখনো রাখা। অনির্দিষ্টকালের জন্য ব্রিজের কাজ হবে, কবে শেষ হবে কবে উঠবে জানি না, কেউই বলতে পারছে না। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে প্রথম দিনকে ব্রিজের কাজ শুরু হয় সেদিনকে লাইভে দেখিয়েছিলাম, তারপর থেকে আপনারাই বলুন কতটা কাজ হয়েছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন কতটা কাজ হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কতটা কাজ হয়েছে। যে দেখাচ্ছি আপনাদের কতটা কাজ হয়েছে।
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা আবারও লাইভে আসবো। হেঁটে চলাচল করছেন, আর মনে হয় নিশ্চয়ই কালীপুর থেকে বাস ধরবেন এনারা, তারা হেঁটে হেঁটে পারাপার হেঁটে পারাপার করছেন। ভেতরটা একদম নিচটা দেখাবো একবার আপনাদেরকে, দেখুন এই নিচের অবস্থা। এটা পুরো খাদ, পুরো খাদ এটা দেখতে পাচ্ছেন, পুরো খাদ। এই গার্ডওয়ালটি ভেঙে পড়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন নদী এখানে খাদ। কোথায় বাড়ি, কোথায় বাড়ি আপনার?
আসলো বাড়ি।
সাইকেল নিয়ে যাতায়াত করছেন? আচ্ছা, আমি একটা কথা বলছি যে এই ব্রিজের কাজ সম্পূর্ণরূপে মানে রাতে যাতায়াত বন্ধ করে দেওয়া হলো, এটা কি আপনাদের কতটা অসুবিধা হবে? আপনারা আরামবাগ থেকে যখন রাতে ফিরবেন তখন তো
অসুবিধা হবেই তো বটেই, অসুবিধা হবে না? এটা তাড়াতাড়ি হলে আরো ভালো জিনিসটা হলো, প্রত্যেক লোকেরই অসুবিধা হবে। ঠিক আছে,
কোথায় বাড়ি আপনার?
ওই তো কোনো বাড়ি কাজ শ্যামল চৌধুরী।
অনির্দিষ্টকালের জন্য রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত বন্ধ যাতায়াত। আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। কোথায় বাড়ি, কোথায় বাড়ি আপনার? পাচ্ছি না কাউকে আর। তারা অনেকে সাইকেল নিয়ে যাচ্ছেন, ওনারা কিন্তু সেরকম বলতে চাইছেন না এই মুহূর্তে। সবাই বেশিরভাগই বাইরের। এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো, আপডেট দিতে থাকবো ব্রিজ নিয়ে, ব্রিজের কাজকর্ম নিয়ে আপডেট দেবো আপনাদের অবশ্যই।
কোথায় বাড়ি আপনার? বলছি এই যে ব্রিজের কাজ, এদিকে শোনা, ব্রিজের কাজ আপনার আজ থেকে যে ব্রিজের কাজ হচ্ছিল রাতে রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত বন্ধ থাকবে, সম্পূর্ণভাবে বন্ধ। আপনাদের কতটা?
আমাদের অসুবিধা কিছু নেই, কাজটাকে হোক, কাজটা না হলে তো অসুবিধা হবেই। কাজটাকে হয়ে যাক, পুজোর আগে কাজটা না হলে খুব অসুবিধা।
এখন তো বলছে ছ মাসের আগে ব্রিজ খোলা হবে না,
ও তাহলে তো ও তাহলে তো তাহলে মুশকিল ব্যাপার তো, পুজোর সময়টা তো খুব অসুবিধা হবে না, এই
তাহলে কতটা অসুবিধা হবে? ধরুন আপনি রাতে কোথাও গেছেন, ফিরতে পারবেন না তো,
ফিরতে পারবো না। তারপরে একটা ঝট করে একটা কোনো দরকার পড়লো যেতে পারবো না, এটাই মুশকিল।
কতবার আসা যাওয়া করেন এই ব্রিজ দিয়ে?
চারবার আমার বাড়ি বেলায় বাড়ি।
আরামবাগ চারবার আসতে হবে।
হ্যাঁ,
কি জন্য জানাতে হবে?
আরামবাগ আরামবাগ কাজ, আরামবাগে সব ভাত করা আমাদের, আরামবাগে সব তো কাজ টাজ করতে হয় আমাদের।
তাহলে এরপর থেকে সকাল সকাল বাড়ি যেতে হবে।
হ্যাঁ, বাড়ি যেতে হয়। আমার আমার নাম সুবীর চ্যাটার্জি।
কি নাম আপনার?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.